Hello guys, assalamu alaikum, Sadab, welcome back to Sadab Show Time. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পর নানু বাসা থেকে চলে আসলাম আবার দাদু বাসায়। এবং গাইস, অনেকদিন পর আসলাম তোমাদের সাথে অ্যাকোয়ারিয়ামের ভিডিও শেয়ার করবো এবং আমার মাছের কী অবস্থা। এবং গাইস দেখতেই পাচ্ছ এখানে আমার বাগানের অবস্থা। দেখো গাইস কত সুন্দর ফুল ফুটেছে। গাইস বাগান আর কি দেখাই, চলো আমাদের আম গাছ দেখাই। আম গাছে কিন্তু প্রচুর আম ধরেছে গাইস, আর এত সুন্দর গাইস এক একটা আম। দেখো গাইস, এই দেখো গাইস কত সুন্দর। আরো গাইস দেখো কতগুলো আম ভাই সব, এর আগের বারের থেকে বেশি আম গাইস। প্রত্যেকটা জায়গায় জায়গায় আম। আর গাইস দেখো, দেখো গাইস ক্যাপসিকামটা একদম কিন্তু কালো থেকে লাল হয়ে যাচ্ছে, কত সুন্দর। আর এখানে হচ্ছে আমাদের পুদিনা পাতা। সো গাইস বাই বাই, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আসসালামু আলাইকুম।